আর খাবে না, না আর দেবে না,
মামা না টুটি মামা না টুটি।
বল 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 বাবু বল।
আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না,
মা দিও না ওকে, আর সত্যি সত্যি আর দিও না। আর খায় না বাবা, আর খায় না, আর খেও না মা, ক্রিমটা দিও না।
আর দিও না। তুমি দিয়ে যাচ্ছ, তুমি দিয়ে যাচ্ছ, আমি দেখতে পেয়েছি, তুমি দেখতে, আমি দেখতে পাচ্ছি,
হ্যাঁ আর ক্রিম,
ওর কাছে নিচে কোথায় আছে তো
তুমি দেখতে, আমি দেখতে পাচ্ছি তুমি দিচ্ছ ক্রিমগুলো।
ক্রিমটা তো আরো বেশি ক্ষতি হবে।
নেই তো আর।
দাও দাও দেখি ওটা দাও।
ও বাবা আর খেও না।
এবার তোমার পালা নাও।
এবার বাড়ি যাবে মা, বলছে এবার বাড়ি যাবে।
এবার তোরটাই আছে।
বাবা এটা বিরিয়ানি খাবে বাবা?
এই
আর খাবে না কেন? বিরিয়ানি পছন্দ না, আমার মিষ্টি পছন্দ।
এই বলে আর বিরিয়ানি খাবো না, ওইটা ওইটা আবার খেতে গেছে।
ও বাবা এটা বিরিয়ানি খাবে?
উই উই বাবা।
হ্যালো, এই দেখো আমি আমার বাবানের মেকআপ করেছি। বাবার মেকআপটা দেখাও ভালো করে, কেমন লাগছে আমার বাবানকে অবশ্যই কমেন্টে বলো। কিছু বলবে তুমি? বলো কিছু।
এটা নিজে আমি দিদিতে বারবার ফোন করে দিলাম এটা হওয়ার জন্য।
তাই দিদিকে বারবার ফোন করেছিলে? কি বলেছিলে ফোন করে?
ফোন করে বললাম যে এটা আমার মেয়েটা করিয়ে দে।
দিদি দিয়েছে মেকআপ করিয়ে? খুশি হয়েছো তুমি? আর গাইসকে কি বলবে? গাইসদের লাইক শেয়ার সাবস্ক্রাইব কি সব বলো, তুমি বলো একটু।
আমি ওসব জানি না।
আজকে কিছু বলবে না?
হুম, দাদা ফোন করেনি তো,
তো দেখো এই হচ্ছে আমার ভাইয়ের মেকআপ, দেখো দেখো মুখ দেখো।
দাদা ফোন করেনি তো।
হ্যাঁ অনেকবার করেছি।
হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। তো আজকে সেরকম ব্লগ করার কোনো প্ল্যান ছিল না, বাট ভেবেছি যখন রেগুলার ব্লগ করব সুযোগ পেলে করবোই। আর তাছাড়া মা আজকে গেছিলো তারকেশ্বর পুজো দিতে সকাল সকাল, তো আমার জন্য ওখান থেকে একটা গিফট এনেছে। তো গিফট যেমনই হোক সেটা অসাধারণই হয়, আর মা যেটা এনেছে সেটা সত্যিই অসাধারণ। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই ভাবলাম চলো ভিডিওটা চালিয়ে নিই। আর তোমরা যাকে দেখলে সবথেকে বেশি খুশি হও আমার মনকে, তাই ভাবলাম চলো ভিডিও শুরুতে একটু বাবানকে দেখিয়ে শুরু করি, তারপরে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। যদিও আমি আজকে সকালবেলায় এই বাড়িতে এসেছিলাম, কারণ মা ছিল না, ভাইয়ের শরীরটা ভালো ছিল না, পায়েলও মায়ের সাথে গেছিলো পুজো দিতে, তার জন্য আমি এসেছিলাম। তোমার হচ্ছে ভাইয়ের জন্য রান্না করে নিয়ে এসেছিলাম, কারণ ভাই একা থাকবে, তার জন্য চলে এসেছিলাম সকাল সকাল। তো এখানে এসে আবার রান্নাও করেছিলাম, ডিমের ঝোল করেছিলাম, রোজের জন্য ভাত করেছিলাম, চিকেন সিদ্ধ করেছিলাম। তো এখন সবাই চলে এসেছে, আর এবার আমার বাড়ি যাওয়ার পালা। তো ভাই বউ সন্ধ্যাবেলা এক কাপ দিয়ে দিল গরম গরম চা, সঙ্গে দিল চিকেন সসেস। তো সেটা খেতে আমার এই সসেস টাইপের জিনিসগুলো না সস বা কিছু ছাড়া ভালো লাগে না, যেহেতু মানে একটু মিষ্টি মিষ্টি কিছু না হলে ভালো লাগে না। তো এখন যেহেতু চা খাচ্ছিলাম, আর সসেসগুলো জাস্ট ওয়াও ছিল, অনেক সুন্দর ছিল, বাট গরম ছিল বলে বাবান খেতে পারছিল না। তো এখন আমরা সন্ধ্যাবেলা জমি জমি বসে মজা করে খাচ্ছি সসেস আর চা, এগুলো খাওয়া হয়ে গেলে।
বল।
তোমরা তেমন আছো? আমরা তো আরে তো এইগুলো খাচ্ছি, তাই জন্য আমাদের এইগুলো খাবো। তাহলে তোমরা আছো, তোমরা খাবে।
ওই দুটো বিবি
এটা কাবাব বলে, কাবাব না সসেসের মতন। হ্যাঁ
যাই বল, এই দিয়ে চা খাওয়া দারুণ। আমরা সিঙ্গুরে একটা হোটেলে খেলাম,
খাওয়া যাবে না।
ডাল।
দেখো কাকু কাকিমারা এসেছে আর সঙ্গে নিয়ে এসেছে ভাইয়ের জন্য ডাব, তারপর মায়ের জন্য কচি এঁচোড়। আর কাকু এখানে গল্প বলছে, কাকু গাড়ি সারাতে গ্যারেজে গেলে কাকু গ্যারেজের মিস্ত্রিগুলোর সাথে কীরকম করে।
দাদা এটা পাল্টাতে হবে তো। হুম, দাদা পাল্টাতে হবে তো। দাদা কি বলবে, ও ঘুমাচ্ছে। আর না না, মাথা টাল খেয়েছে। যখনই আমি যাই তখন ওই কীর্তিটা করে নিয়ে যাই, একটা পান নিয়ে যাই। আর যখন দেখি খুব ঘুম পাচ্ছে, আমি কি হয়েছে? চা নিয়ে এসো। চা খেলে ঘুম পাবে। খেয়ে ভাত খেয়ে যাচ্ছি তখন তো সঙ্গে ভাত খেয়ে তো চা খেতে পারবো না। ঘন্টা খানিক পরে যখন তাল সামলাতে পারছি না, কি হয়েছে? যাও চা নিয়ে এসো, চা খাও, তোমরাও চা খাও, আমিও চা খাই। হ্যাঁ চা চা যাচ্ছি, চা আনতে চলে গেল, চা নিয়ে এলাম, চা খেলাম, আমার ঘুমটা ভাঙলো। এইবার তখন বললাম কাজ ওই এক দেড় ঘন্টা ওই ঝিমিয়ে নিলাম, নিয়ে তারপর আবার চা নিলাম।
পেটটা ভরা। হ্যাঁ, পাখা চলে,
আর পাখা চলে
স্নান করে গেছে, মাথা ঠান্ডা, আর যাবে কোথায়?
মাথা ঠান্ডা, পাখাটাও মাথার উপরে চলছে, তো ঘুম আসবেই।
এখন তো এখন তো অন্য এক জায়গার সাথে যাই, সেটা একটু দূরে, প্রত্যেকেও ভালো গাড়ি চালায়। এই তো আজকে আসছে, আসলে তুমি জানো
আসছে আমার মুখটা।
হ্যাঁ
ইন্ডিকেটারটা ডিস্ট্রিক্ট
হ্যাঁ
একদম খুব ভালো এসছে।
মনে হচ্ছে আর কেউ তুলে দিচ্ছে না।
নকল দিয়েছিল আমাদের,
হুম, তাই হবে।
কলকাতা থেকে এনেছিল।
হ্যাঁ হ্যাঁ, পাতা আসল দেয় না, অনেক দাম নেয়।
হ্যাঁ ভাই বলছিল ভাইকে দিয়ে বানাবো পরের বারে।
কৃষ্ণ সেই গল্প করছিল, সেই ভাং পাতার বড়া করে খাইয়েছিল। কে কে গো কে গো?
হ্যাঁ ওই এই আমাদের শঙ্করবালা, ওই শঙ্করবালাই তো আমাদের গাছটা ভেঙে দিল, এত বড় গাছ হয়েছিল আমাদের।
না না, হ্যাঁ
হ্যাঁ মানে আমাদের বাড়ির কাছে হয়েছে, বলছে দাদা এই গাছটা ভেঙে দেবো। আর কি গাছ?
তো আমাদের ভাং খেয়ে তো কিছু হয়নি, তাই শুনছি ভাং কি করে খেলে কাজ হবে।
তা বলছে কি এটা হচ্ছে যে ভাঙ গাছ। বলছে ভাঙ গাছ, এই ভাঙ গাছ মানে গেঁজা গাছেরই গেঁজার দানা পড়লে।
বলছি কার দেবে যেন।
এখানে এটা অতটা ভালো না।
আরে কি বলে ওই
দেখো
তাই এখন আমরা আলোচনা করছি যে ভাংটা কি করে রেডি করলে ঠিকঠাক করে হয়।
বুবাই সেই আমাদের বাড়িতে কাজ করছিল, ওই বলেছিল না যে ভাং
এই একটা
আর কাকু কাকু আসার সময় অনেক কিছু
পাতার বড়া করে।
পেঁপে পাতার মতো অনেকটা দেখতে।
নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে আমাদের হোটেলের ওখানে একটা হয়েছে না, আমরা
অনেকটা পাতলা।
হ্যাঁ, পেঁপে পাতা, অনেকটা
যত্ন করে ইয়ে করেছি।
হ্যাঁ হ্যাঁ
পেঁপে পাতার মতো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি ভাং গাছ আছে?
কিন্তু পেঁপে পাতাটা মোটা আর একটু পাতলা পাতলা
ভাঙ না গাঁজা গাছ।
এটা পাতলা পাতলা,
গাঁজা।
কে ঠিক আছে
চলো আমরা সবাই বেরিয়ে যাচ্ছি।
দিদি, দে তো দুষ্টুকে দে তো।
বুঝলি?
রোজিটা কিন্তু ধর, কাকু আছে।
কাকুকে কিছু বলে না,
কাকু আছে, রুজিকে তো সময় আছে।
কাকুকে কিছু বলে না।
চুপ করে শো, চুপ করে শুয়ে থাক।
না না, ও আর কিছু তোদের বলবে না, ওরা
দিয়েছি।
তাও
বাই বাই রোজি, বাই বাবা।
তোমাকে দেখে তাড়াবে, তোমাকে ভয় করবো, ওই কর্নার ঢুকে যাবে।
চলো এবার বাড়ি যাই।
বুবাই বাবা আসছি। হ্যাঁ হ্যাঁ বাবা,
হ্যাঁ হ্যাঁ, সাবধানে থাকিস।
এবার ডাবগুলো খুব কচি একটা হবে না মনে একটু
ওটা নাকি ওইটা ওইটা আমার জুতো। আরে বাবা তোকে পড়াতে হবে না, পাগল কোথাকার।
জুতো পরাচ্ছে,
জুতো পরিয়ে দিচ্ছে পা দিয়ে।
চল।
আমি ওকে যখন জুতো পরাই ও আমাকে জুতো পরাচ্ছে।
বাবা দুটো পরিয়ে দিই।
তাহলে কত ভালোবাসে বলো,
সে তো ঠিক রে বাবা।
মনে রাখো মনে রাখো।
আরে গাড়ি আসছে
হ্যাঁ হ্যাঁ,
না, চলো চলে যাই।
এবার আমাদের ফেরার টাইম হয়ে গেছে, তাও এসছি।
না বেশি সময় না রে, এক দেড় ঘন্টা। সাতটার পরে এসছে, আমরা বাড়ি থেকে সাতটায়।
হ্যালো গাইস, আমরা আজকে আমরা
তাহলে সাতটার পরে সাড়ে সাতটার দিকে ঢুকেছি।
সাড়ে সাতটার আগেই।
আজকে যাবো ওই যে
কোথায় যাচ্ছি আমরা?
গাড়িটা আবার একটু গ্যারেজে দিতে হবে, এখান থেকে বাঁ দিকে
আমরা
যাবো থানা।
বাড়ি যাবো।
বাঁ দিকেরটা চলছে না, এটা চলছে। ওই আবার সামনের দিকে তাড়া
তুই ওটা দেখছিলিস দাঁড়িয়ে দাঁড়িয়ে? যা
Hello guys, good night guys.
আসতে রে মামা, তোকে দেখা যাচ্ছে না।
হ্যালো গাইস, আমি আজকে চলা আজকে নিয়ে আমরা যাবো।
বলছে আজ মিও মরে যাবো। কেন কি বুঝতে পারবে মিও মরে গেলে?
মরে এলে ভালো। হ্যালো,
ও
তোমরা সাবধানে যেও, দিদি এলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
bye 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 bye.
না তুই নে ওঠ এবার, পিছনে ওঠ, তুই সামনে উঠবি না।
গাড়ির মধ্যে মশা ভর্তি হয়ে গেছে।
ভাই ঝাউতলা দিয়ে যাবো। হ্যাঁ রুটি নেবো।
আচ্ছা,
Hello guys, আমরা যাচ্ছি
আমারটা বলেছিস?
হ্যাঁ চারটে বললে তো?
হ্যাঁ।
আমরা কিন্তু যাচ্ছি দিদির বাড়ি, আড়ি তরি মলে যাচ্ছি।
কোথায়? হ্যাঁ
আর বল বাবা।
মলে কি করতে যাচ্ছিস? এরে বাই কর।
আমার তো সবসময় ভ্যাকসিন দেওয়া।
এখন রাত দশটা বাজে। মা আমাকে ছেড়ে বাড়ি ঢুকবে না বলে চলে যাচ্ছিল। এবার দুই বেয়ান যখন এক হয় এদের গল্প আর কিছুতেই শেষ হয় না। দেখো বেয়ান বেয়ান সবাই মিলে গল্প করতে শুরু করে দিই। চলে এসেছি বাড়ি, আর মা এসেছে ছাড়তে। এখন মা যাচ্ছে আমার শাশুড়ির সাথে গল্প করছে।
তোমার অলরেডি আজকে দুটো ভ্যাকসিন হতো।
বলে মাকে বাই বাই করে দে।
তিন দিন আগে একটা, তিন দিনের আগে মানে ফার্স্ট দিন যেদিন দেয়।
না, একটা যেদিন দেয় ফার্স্ট দিন দুটো দেয়, তারপরে এক মাস পর একটা দেয়।
হ্যাঁ না না তোর তো
হ্যাঁ, এই তো গোল করে গোল করে গোল করে লোড করে নিতে হবে, খাবার
বাবান টাটা কর।
খাবার লোড করে নিতে হবে একটু। এই যা, হ্যাঁ এসো বাবা, এসো, যাও যাও, টাটা টাটা।
হ্যাঁ হ্যাঁ সবার রাখতে হবে।
হ্যাঁ কিউট বাচ্চা, এসো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত সকলকে। সকাল সকাল চলে এসেছি। এবার থেকে তো চেষ্টা করবো রেগুলার ভিডিও দেওয়ার, একটু দাঁড়াও। তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা সকালবেলা, আর এই নটার সময় বর কাজে গেল। কাজে সকালে রান্না বান্না সব হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এবার শুধু বাকি আছে পুজো করা। তো ভাবলাম আগে চলো সিঁদুর টিঁদুরগুলো করে নিই, করে নিয়ে যাবো পুজো করতে। আর কালকে থেকে তো বাড়িতে ছিলাম, ব্লগ করছিলাম, জানো মা তারকেশ্বর গেছিলো। মা তারকেশ্বর থেকে আমার জন্য একটা জিনিস নিয়ে এসেছে, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। করে তারপরে জিনিসটা জায়গার জিনিস জায়গায় রাখবো। তো করবো, দাঁড়াও মা কি এনেছে দেখাবো তোমাদেরকে, একটু তার জন্য ওয়েট করতে হবে, ঠিক আছে? আর আজকে সকালে রান্না করেছি হচ্ছে মাছের ঝোল, সজনে ডাঁটা দিয়ে ডাল আর চাটনি আর বেগুন ভাজা, আর মাধুর জন্য পনির করা আছে। তো এবার থেকে আমি শর্টসে মাধুর জন্য কি রান্না করি চেষ্টা করবো দেওয়ার। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, আমি স্ট্যান্ডটা না খুঁজে পাচ্ছি না, এতদিন ভিডিও টিডিও থেকে ধরে তো তো স্ট্যান্ডটা খুঁজে পাচ্ছি না। স্ট্যান্ডটা যদি খুঁজে পেয়ে যাই তারপর থেকে আমি আবার ওই মাধুর জন্য যে রান্নাগুলো করবো সেগুলো তোমাদের সঙ্গে শর্টসে শেয়ার করে নেবো। তো যাই হোক, এখন যাবো হচ্ছে পুজো করতে। আমার সামনে না সিঁদুর পরে পরে চুল উঠে গেছে সব, তার জন্য আমি কেয়ার সেটের আমি না, যদিও আমার ভাই বোন আমাকে এটা দিয়েছে কিনে, ওই দিয়েছিল, আর আমি লাস্ট সিঁদুর পরতাম বলে আমাকে এটা কিনে দিয়েছে। কি আর হবে, চুল তো সব কিছুতেই উঠে যাচ্ছে। তো যাই হোক, চলো পুজোটা করে আসি, আর এসে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি মা আমাকে কি দিয়েছে। একটুখানি ওয়েট করে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখাই মা কি নিয়ে এসেছে আমার জন্য। তার জন্য আমাকে ফোনটা একটুখানি এখানে রাখতে হবে, স্ট্যান্ডটা নেই তো এর জন্য প্রবলেম হচ্ছে। এই সুন্দর এই কি বলবো নন্দী মহারাজকে মা নিয়ে এসেছে আমার জন্য। আর এটা তোমার তারকেশ্বর গেছিলো কালকে মা, ওখান থেকে নিয়ে এসেছে। কিন্তু আমি আবার চন্দনেশ্বর গেছিলাম, মানে দীঘায় গেছিলাম কদিন আগে আমরা, তো সেখান থেকে আমিও একজন নন্দী মহারাজকে নিয়ে এসেছি। এবারে তোমরা আমাকে একটু প্লিজ কমেন্টসে জানিও তো যে দুজন নন্দী মহারাজকে এক সিংহাসনে রাখা যায় কিনা, তাহলে এনাকেও রেখে দেবো। তো যাই হোক চলো এবারে আজকে রাখবো না, আজকে তো বুধবার, কালকে বৃহস্পতিবার, কালকে পুজো করবো, সিংহাসন পরিষ্কার করবো, তারপরে রাখবো। তো চলো উপরে যাই, পুজো করে নিই। পুজো করে নিয়ে ভিডিওটা আজকে শেষ করে দেবো, কারণ কালকে থেকে ভিডিও করছি, এখন যতটা পারবো কম কম ছোটো ছোটো ভিডিও দেবো। তো যাই হোক চলো পুজো করে আসি, তারপর কথা বলছি।
আমার ব্লগ যাকে ছাড়া ইনকমপ্লিট সেটা হচ্ছে আমার মাধু। এই দেখো সকাল সকাল স্নান, খাওয়া দাওয়া মানে ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এই যে বসে আছে এখন। তো দেখো এবারে ভিডিওটা শেষ করে দেবো। আর এখন আমি হারমোনিয়াম নিয়ে বসে পড়েছি, এখন প্র্যাকটিস চলবে। তো তার আগে ভাবলাম চলো এবার ভিডিওটা শেষ করা যাক। আর অনেক দিন হয়ে গেছে তোমাদের সামনে আমি আসি না, অনেক দিন হয়ে গেছে। তো এখন একটুখানি চেষ্টা করব ভিডিওগুলো ছোট ছোট করার, তারপরে আস্তে আস্তে একটু ঠিক হয়ে গেলে আবার আগের মতো, আমিও না আগের মতো অত ফ্রি নেই, তো আগের মতো আবার সব কিছু ইজি হয়ে গেলে আবার রোজ ভিডিও দেবো। আর এই যে ভিডিও দিতাম না বলে মায়ের কাছে অনেক গালাগালি খেয়েছি, অনেক অনেক অনেক, মা বর সবার কাছে খেয়েছি, বর কম, মা তো মানে অল টাইম গালাগালি দেয়। আরও খারাপ লেগেছে কখন, যখন রাস্তায় বেরোই, যখন চেনা মানুষরা বলে যে অ্যাকচুয়ালি এটা তো আমার সাবস্ক্রাইবাররা ছিল না, ফ্যামিলি ছিল, তো যখন দেখা হয় যে তোমার ভিডিও দেখতাম, তুমি এখন ভিডিও দাও না, এই কথাটা অনেক হার্ট করেছে। তো যার জন্য আবার শুরু করলাম সব কিছু। একদিনেই তো অনেক ভিউজ হয়ে যাবে না, একদিনেই অনেক সাবস্ক্রাইবার গেইন হয়ে যাবে না, বাট জানি তোমরা পাশে থাকলে সেটা অবশ্যই সম্ভব হবে। আর আমি জানি তোমরা আগের মতোই আমার পাশে আছো, আমাকে ভালোবাসো, আমার মাধুকে ভালোবাসো, আমার ফ্যামিলিকে তোমরা ভালোবাসো। এতদিন ভিডিও দিই না, তাও অনেকেই কমেন্টে লিখতে দিদি ভিডিও দিচ্ছ না কেন, ব্লগ দাও ব্লগ দাও। তো যাই হোক, তোমাদের জন্য আবার ভিডিও দেওয়া শুরু করলাম। আজকের ব্লগটা এইটুকুই থাক, আর প্রমিস করবো না, এর আগে দুবার প্রমিস করে প্রমিস রাখতে পারিনি, চেষ্টা করেছিলাম রাখার পারিনি, তবে অবভিয়াসলি ডেফিনেটলি চেষ্টা করব যাতে এবার থেকে রোজ ভিডিও আসে। চলো সবাই ভালো থেকো, প্লিজ লাইক করে দিও, আর প্লিজ একটু বেশিক্ষণ ধরে ভিডিওগুলো দেখো। টাটা।